রাখবা, আল্লাহর বন্দেগান, মা বাবার বদদুয়া সে আওলাদ অকলর উপরে পড়ব। তবে ইটা জিনিস কিছু বুঝা দরকার। আমাদের দেশে কিছু গার্জেন অকল আছইন, মা এবং বাবা, কোনো ছেলে তার জীবনে কোনো একজন মেয়ে পছন্দ করিলাইছে, মা বাবা ইটা সিদ্ধান্ত নিতা, যেহেতু সে নিজে তার স্ত্রী বলিয়া গ্রহণ করিয়া দৈনন্দিন জীবন কাটাইয়া যাইত, সেই মেয়েটা তারে আনিয়া দিলেই যাতে আর কোনো অসুবিধা হয় না। ইটাও কিছু বিবেচনা করতা। আমরা দেশো কইবা, আমরা থাকতে হে আবার চাইতো কিতা, ওই তো নাই গো, চালর তলে ঢুকাইতাম না, কইন না, ইলা কইন কোনো সময়। যেহেতু ইলা পছন্দ অই গেছে গিয়া, যার কারণে মা বাবা ইটা বিবেচনা করতা, জীবনে বিবেচনা করতা। ছেলে একজন পাত্রী দেখিয়া বিবাহ করার অধিকার আছে নি? বলে হ্যাঁ, অধিকার আছে। একজন ছেলে পাত্রী দেখতো পারে, মা বাবা দেখছইন, তারপরে ছেলেরে আবার পাঠায়। আর ছেলে যদি কয় বলে, না, মা বাবা দেখছইন সুন্দরের সৌন্দর্য, আমি আর যাইতাম না, কোনো বাধা নাই। এর জন্য আল্লাহর বন্দেগান, একজন ছেলে মেয়ে দেখিয়া পছন্দ করতো পারে, তার লাগি ইটা জায়েজ আছে, ইসলামে অধিকার দিছে। আল্লাহ পাক রব্বুল আলামিনে জানাইছইন, ও আমার বন্দেগান, দুনিয়ার জমিনর মধ্যে তুমি তাইন একটা জিনিস খেয়াল করবায় রে, আমি আল্লাহ কিন্তু জমিনো প্রত্যেকর জুড় মিলাইয়া আমি আল্লাহ রাখছি। আমার এক গুরু ফরিস্তা অকল আছইন, এরা ডায়েরি কিন্তু এন্ট্রি করিয়া রাখইন। কার লগে কার বিবাহ অইতো, ইটা এক জুড় মিলাইন, বুঝাইছেন? আমি মিলাইয়া রাখছি, হউ হনো তুমি যাওয়াও লাগবো, হউ হেনরে তুমি আনাও লাগবো। মূলত ইটা আল্লায় জুড় মিলাইয়া রাখি দে, জুড় মিলাইয়া কিতা করে? রাখি দে। যার জন্য বিশেষ করিয়া দেখইন, আমাদের দেশে কোনো কোনো জায়গার মধ্যে বিভিন্ন দাঙ্গা দেখা দেয়। আমরা মুসলমান সমাজের ছেলেরা, যুবক ভাইয়াইন খেয়াল করইন, আমরা মুসলমান, অধিকাংশ মুসলমানদের নারী ঘরে ঘরে আছইন। একজন আদর্শবান নারী দেখি আপনে জীবনে বিবাহ করইন, কোনোদিন সনাতন ধর্মের মহিলার প্রতি আপনে আকৃষ্ট অইবা না। আমরার দেশো কিছু জাগাত আছইন, কোনো জাগাত ছেলে চাইবা হিন্দু মেয়ে বিবাহ করিলাই, কেউ চাইবা খ্রিস্টান মেয়ে বিবাহ করিলাই, কেউ চাইবা বুলে বুদ্ধ মেয়ে বিবাহ করিলাই। অন্য ধর্মের নারী কেন আপনে বিবাহ করতা? আপনার ধর্মের অসংখ্য নারীরা আছইন, দিনদার একজন মহিলা বিবাহ করইন, যার কারণে আমাদের দেশে কিছু জাগাত দেখা যায় মিজু মহিলা বিবাহ করা হয়, কোনো জাগাত দেখা যায় খাসিয়া মহিলা বিবাহ করা হয়, কোনো জাগাত মণিপুরী মহিলা বিবাহ করা হয়। আনলা, আনার পরে শুধু গোসল করাইয়া কলিমা পড়াইলা আর বিবাহ করিলাইলা। ও বাবা, খালি কলিমা পড়াইয়া বিবাহ করিয়া জীবন কাটাইলে শেষ নায়। আপনার সেই মেয়েটারে, আপনার স্ত্রীরে আপনে জীবনে নামাজ শিখাইতে লাগবো, পবিত্রতা শিখাইতে লাগবো, আদব আখলাক চরিত্রবান বানাইতে লাগবো। যদি আপনার ইসলামের তামাম বিধানর প্রতি যদি আপনে রাখতা পারইন না, আপনার স্ত্রী পূর্ণাঙ্গভাবে ইমানদার নায়, মুমিন নায়। খালি কলিমা পড়লেও মুসলমান নি না। আপনে আজকে আমার শিলচর টাউনে এক বাইয়ে পড়া জানে কুলহু আল্লাহ শরীফ জানে, ইলা পাইছি প্রধান হিন্দু এনতে কুলহু আল্লাহ পড়া জানন, এতে কইতাম পারমুনি তাইন মুসলমান হয়ে গেছে? জি না। কলিমা পড়া জানন তাইন মুসলমান হয়ে গেছেন না। আপনি কোনো সময় নমস্কার কইছেন, শ্রীরাম কই দিছেন আখতা, এতে হিন্দু হয়ে গেছেন আখতা কই দিছেন বালা, মা দুর্গা কই দিছেন মুসলমান হয়ে গেছেন না। দিল দিয়া আত্মা দিয়া আপনি বিশ্বাস করা লাগবে, দিল দিয়া স্বীকার করা লাগবো। আপনি যে ধর্মে আছেন সেই ধর্মের সব রীতিনীতি সব কিছু মানতে লাগবো, তাই আপনি সেই ধর্মের অন্তর্ভুক্ত। আর নাইলে না। আপনি খালি যদি একজন মূর্তির শুধু নাম লইন আপনি হিন্দু হয়ে গেছেন না, আপনি সেই মূর্তির পূজা যদি করেন, ধর্মগ্রন্থ মানন, ধর্মের আদেশ মানেন, তাই আপনি অন্য ধর্ম গ্রহণ করছেন, ধর্মে গেছেন নতুবা না। ঠিক তদ্রুপ হলা একজন হিন্দু ভাই কলিমা পড়িছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সে মুসলমান হয়ে গেছেন বলে না, দিল দিয়ে স্বীকার করতে লাগবো, করণী কাজ করিয়া দেখাইতে লাগবো, নামাজ পড়তে লাগবো, পর্দা করতে লাগবো, পবিত্রতা অর্জন করতে লাগবো, তাই সেই ব্যক্তি হল প্রকৃত মুসলমান। আল্লাহর বন্দেগান দেখেন জানি আমরা দেশের মধ্যে কোনো কোনো জায়গাত আমি একটা উদাহরণস্বরূপ হইয়ার একটা ভাষা আনিয়ার মনে কিচ্ছু আনবা না। আমরার দেশ দেখবাই দেশি আস আসন আসন নিনা না, টেফি আসো আসন আসন নিনা না, রাজ আস, চীনা আস, টেফি আস, দেশি আস, কত আস নানি। তে চীনা আস খেওয়ার বাড়ির মধ্যে আসন, আর কোনো বাড়ির দেখবা টেফি আস আসন, দেশি আস দেখবা চীনা আসর মধ্যে যাগো পুরুষ অগিয়া দেখবা কোনো ক্ষেত্রে গিয়া দেশি আসর লাগি মিলামিশা করছে, দেশি আসে ডিম পাড়িছে, ডিমটা আবার বসানো হয়েছে, দেশি আসে আবার ডিমটা উম দিয়া বাচ্চা বার করছে, বাহির করার পরে দেখবাই এই ডিম তাকে বাচ্চা বাহির হয়েছে, বাচ্চা গুড়া কিছু অন্যরকম বলে কিলাম না দেখবা টেফি, না দেখবা সিনাস, ওলা বেশ কম ধরে নানি। আমরা কিছু মানুষ কই দু ভাসু কই না, দু ভাসু না সাইড লইল সিন, না লইল আপনার ও দেশি, মাঝে দি দেখা যায় মাঝখানে দিয়ে মোটা মুখা গদা মুখা ওলা না যেগুলো দেখা যায় মাঝে মধ্যে। ওলা আল্লাহর বন্দেগান আমরার দেশম কিছু কিছু জায়গার মধ্যে মুসলমান ভাইয়ে খ্রিস্টান মহিলা বিবাহ করছেন, করার পরে সন্তান পাইছেন, কারণ মায়ের নসলও আছে, সন্তানটা পাওয়ার পরে এমন সন্তান পাইছেন তার গঠনটা কিন্তু বাবার কোনো মুসলমানের পুরা গঠন নাই, না মুসলমান না খ্রিস্টান মাঝে দিয়া মানচে আখতা দেখিয়া কইন দেবা এগু মণিপুরীর লাগান লাগে দেব, মানছ ওই এগু তার মা মণিপুরি কইন দিন না কইছে, গঠন বদলিছেন না না জি না, মানছলা কইন না কোনো সময় তার মা মনুফুরি রে বা। এর লাগে আমি মুসলমান, মুসলমান নারী বিবাহ করি, আমি অন্য জাতির মহিলা কেন আমি বিবাহ করতাম? আজকে মুসলমান ভাই হিন্দু একজন মেয়ের প্রতি এখানে আপনি আকৃষ্ট হন, এখানে বিবাহ করেন অন্য ধর্মের অন্য জাতির মানুষ, দেশের মধ্যে দাঙ্গা ফিতনা ফসাদ লাগবো, এটার তাকি দুই দলের মধ্যে দুই জাতির মধ্যে সাম্প্রদায়িক আসবো, যেটার তাকি অশান্তি সৃষ্টি হইব। যার কারণে আমি মানুষ, আমার মধ্যে মানবতা থাকতো, আমি নিজে বিবেচনা করিয়া চলতাম। পরে আল্লাহর বন্দেগান, আমরা মুসলমান একজন নারী আদর্শবান নারী দেখে আমরা জীবনে বিবাহ করতাম। বিবাহ করতে গিয়া ক্যাটাগরি মিলাইয়া সমানে সমানে বিবাহ হওয়ার চেষ্টা করতাম। মনে করো এখন ছেলের যতটুকু সম্পদ আছে মেয়ের কম হইতো নতুবা সমান হইতো। এখন ছেলে যদি অধিক ধনী হয়, মেয়ে দুর্বল হয়, তার কি ফসাদে দেখা দেয়। ছেলের সম্পদ যদি বেশি কমি হয় ছেলের বাবার বাড়ি, তে মেয়ে আনার পরে মেয়ে যদি ধনী হয়, তে ধনী বাড়ির মেয়ে দুর্বল স্বামীর বাড়ি আসার পরে মেয়েটা জীবনে স্বামীর লিয়া খাইতে বহুত অসুবিধা করব। কোনো সময় ফসাদ দেখা দেয় না কোন যায়, ঝগড়া দেখা দেখান আমি ধনী বাবার মেয়ে, ধনী বাবার ফুড়ি আমি পাওয়ার খেলাইব, ফসাদ আইব, দাঙ্গা লড়াই ঝগড়া খালি গড় শান্তি থাকবো। একটা ঘটনা কয় ফাঁকে দিয়া, আমার সময় শেষ হয়ে যায়, ফাঁকে দিয়ে একটা ঘটনা আমি কই শুনক, একটা উদাহরণস্বরূপ, দুনিয়াবি কিতাবই না বাদে কইবা কোন কিতাব থেকে কইছো। এক ছেলে গরিব কিছু সুজা, আর বিবাহ করাই দিছন লন্ডনী বাড়ি, বুঝতে পারছেন? লন্ডনী বাড়ি কন্যানি বাজে ধনী বাড়ি, লন্ডনী বাড়ি তো গড় ভাড়া তাকে লম্বা রুম থাকে, হো হো মাথাত তাকে চৌকা ভাগ করা, ও মাথাত মানে তাকে ড্রয়িং রুম এক্সট্রা রুম। আর গেছে সুজা জামান তো শ্বশুর বাড়ি গেছে সুজা মানুষ, একটু সরল মুখা মানুষ, একটু দুর্বল মানুষ, লন্ডনী বাড়ি যেমনে গিয়া দেখছে খালি আলিশান ঘর বিল্ডিং, তার এক রুমত দিছন জায়গা তো রয়েছে। কিন্তু চৌকা বহুত দূর হই, রাত্রিবেলা খাওয়া দাওয়া শেষ করিয়া বেটা ঘুমাইতো, লন্ডনী বাড়ি বিছনাইতে আলে দইব না কোন যায়, লন্ডনী বাড়ি বিছনা মশারি গু ঠেঙ্গাইয়া তো আর ডাইরেক্ট চেইন সিস্টেম, ইটা হে জীবনে দেখছে না, বুঝতে পারছি না। ঘুরতে ঘুরতে কোনো সাইট পায় না, মশারির ভিতরে ঢুকতো। ইখান আসলে লন নাই, চেইন সিস্টেম আছে, চেইন সিস্টেম মশারি আসেন না না কোন যায়, হইলের মনে হয় উপরে দিয়ে ঢুকা মনে হয়, উঠিছে উপরের তীরও, বুঝতে পারছে? উপরের তীরও বাইয়া উঠে দুড়ুম দি মশার ছিড়িয়া লিয়া পড়ছে ভিতরে উপরে দি। শ্বশুর বাড়ি জামাই গেলে দেখুন জানি দৌড়াইয়া সবসময় কেয়ারফুল তখন শ্বশুরি, কি জানো আমার দামদর কষ্ট হননি, দাম দে খাইতরানি, দাম দে ঘুমাইতরানি, খেয়াল থাকে। দুড়ুম আওয়াজ শুনছন যেমনে শ্বশুরি দৌড়াইয়া আইসন, হি মনে করছে তার স্ত্রী দৌড়ে যেমনে কিলানি শুরু করছে, অত সময় তাকে হত পাইয়ার না মশুরের ভিতরে আবাইতাম তোর খানো আসলে। শ্বশুরি কোনো মাত না পরিচয় দিলে সরম, মায়ের খাইয়া গেছন আইসন ও স্ত্রী, স্ত্রী আইয়ার লেখর বালা নিগো আম্মা আসসালামু আলাইকুম, না কিচ্ছু হইছে না, বুঝতে পারছে?
ও উল্টা কারবার। তো শ্বশুরি আগে আইয়া কিল খাইয়া গেছন, মাত না সরম, দামান গরম হয়ে গেছে গে। এখন বেটা মশাইরের ভিতরে ঢুকতে পারেন না, কি তার লাগে জীবনই দেখছে উঠা, তার লাগে বুঝিয়ে মানে কুটুম কেসি করা লাগবো, কুটুম আলাক বুঝিয়ে করা লাগবো, আউরি করলে খালি বেড়া খাইব। সমানে সমানে হইতো, সব জিনিসও সমানে সমানে করা বেহতর বালা। যাই হোক, এর জন্য বিশেষ করিয়া এক ছেলে এবং মেয়ে উভয় পক্ষের দেখা দেখি হয়ে গেল শেষ। এখন বিবাহের দিন ধার্য হইল। ঠিক বিবাহের দিন ধার্য, বিবাহের দিন যেই সময় হয়ে গেল গিয়া, হওয়ার সাথে সাথে যেই সময় মেয়েটা বাবা তুলিয়া দিলাইলা স্বামীর বাড়ি, যখন সেই মেয়েটা গিয়া যখন পৌঁছিল নতুন দেশ নতুন জায়গার মধ্যে, সেই মেয়েটা খান্দি খান্দি স্বামীর বাড়ি গেল। খান্দিয়া যায় না, না বিয়ার দিন কোনোদিন খান্দন বন্ধ করান গেছিল জি না। খান্দি খান্দি স্বামীর বাড়ি গেল। স্বামীর বাড়ি যাওয়ার পরে স্বামীর উপরে কিছু হক আছে, দায়িত্ব আছে, আর স্ত্রীর ওলা স্বামীর উপরে কিছু হক আছে। দেখো বিবাহ পড়ানোর সময় ইমাম সাহেব হলে পুরুষের সামনে বসিয়া, জামাইয়ের সামনে বসিয়া বিবাহের খুতবা পড়েন। খুতবা পড়াইল সুন্নত। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা। ও যেন আয়াতে করিমা তিলাওয়াত করিয়া শুনান, কইন বান্দারে, ও বান্দা তুমি ডরাও আল্লাহর জাতরে। সর্বপ্রথমে আল্লাহর জাতে একজনকে সৃষ্টি করছেন আদম, আর আদম তাকি মা হাওয়ারে আল্লাহ সৃষ্টি করছেন। আদম হাওয়া তাকি বেশিমার আল্লাহ সন্তান আদি দান করছেন। তো কিন্তু তুমি ডরাও, আগে ছিলাই তুমি একা, তোমার কোনো চিন্তা আসলো না, কোনো তোমার ভয় আসলো না। আজকে তোমার জিন্দগির মধ্যে তুমি দায়িত্ব গ্রহণ করদায়, এর লাগি তোমার দায়িত্ব তুমি এখন পালন করতাই। মাশাআল্লাহ, কিতা কইতেন মুহাদ্দিস সাহেব আই গেছেন গিয়া, মাশাআল্লাহ মাশাআল্লাহ
নারে তাকবীর, নারে তাকবীর। মুহাদ্দিস সাহেব হাইলাকান্দি রাতাবাড়ি টাইটেল,
মাশাআল্লাহ,
মুহাদ্দিস সাহেব রাতাবাড়ি টাইটেল মাদ্রাসা মুহাদ্দিস সাহেব রাতাবাড়ি টাইটেল মাদ্রাসা।
জিন্দাবাদ। জিন্দাবাদ। وصلى الله على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وسلم। মুহতারাম হাজিরিন কেরাম, আমি যা আলোচনা করলাম, আল্লাহ আমরা প্রত্যেকের আমলগুলা জিনিস আমরা জীবনে একটু স্মরণ করি, ইয়াদ করে চলার দরকার, একটু চিন্তা ধারণা করে চলার দরকার। আর মূল কিছু রয়েছে স্বামী স্ত্রী দৈনন্দিন জীবনে আর কিছু রয়েছে, ইনশাল্লাহ কোনোদিন বাঁচিলে আইলে হবাজু ফুরাই বুঝাইছি নিমাত। আল্লাহ তৌফিক দেখ। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, আমি যা আলোচনা করলাম কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, কনেওয়ালা শুননেওয়ালা তামামরে আমল করবার তৌফিক দেও। আয় আল্লাহ, বিভিন্ন জায়গা শোনা যায় স্বামী নির্যাতন কররা স্ত্রীর উপরে, আল্লাহ এরার হেদায়েত নসিব ফরমাও। কিছু জায়গা শোনা যায় স্ত্রী অকলে স্বামীর উপরে বড় নির্যাতন কররা, কষ্ট দিতরা, আপনে হেদায়ত নসিব ফরমাও। আল্লাহ, কিছু জায়গা শোনা যায় আওলাদ অকলে মা বাবারে বড় জমিনো কষ্ট দিতরা, ইয়া আল্লাহ। আল্লাহ, ইতা আওলাদ অকলরে আপনে হেদায়ত খান্তা নসিব করো, ইয়া আল্লাহ। রব্বুল আলামিন ওয়া আরহামার রাহিমিন, আল্লাহ, তরিকানের বুজুর্গানে দ্বীন অকলর দরজারে বুলন্দ ফরমাও। ইয়া এলাকার তামাম নয়া পুরানা মুর্দেগানরে মাফ করি দেও। খাস করি আমরা যারা হাত বাড়াইছি, আমাদের মা আর বাবারে মাফ দেও। উস্তাদ পীর মুর্শিদ তামামর দরজারে বুলন্দ ফরমাও। লক্কানো বাড়িয়ে ঘরে পর্দা নিশিনী মা বইন অকলরে মাফ করি দেও। আল্লাহ, যারা যুবকরা পরিশ্রম করিয়া আল্লাহ দিনী মাহফিল আয়োজন করছেন, আল্লাহ তাদের জিন্দেগিরে আপনে উজালা করিয়া দেও ইয়া আল্লাহ। আল্লাহ, এগু বাচ্চা বেমার সুলতান আহমদ হসপিটালো আল্লাহ বড় কষ্ট করে গড়াগড়ি বার এক জমাত লইয়া ভিক মাঙ্গের সুলতানর বিমার কান্তা আপনার কুদরত দিয়ে আপনে শিফা করি দিলাও না ইয়া আল্লাহ। রব্বুল আলামিন ওয়া আরহামার রাহিমিন আল্লাহ, আমরা ভারতীয় নাগরিক, ভারতবর্ষে শান্তি দান ফরমাও, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরারে চলার তৌফিক এনায়েত ফরমাও ইয়া আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আপনারা সুন্দর তাহলে ইনশাআল্লাহ।